আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কাতারে ভিজিট ভিসার জন্য আবেদন করবেন। এটা হচ্ছে কাতার সরকারের অফিসিয়াল ওয়েবসাইট Hayya portal. এই হাইয়া পোর্টালের মাধ্যমে মূলত আমাদেরকে আবেদন করতে হবে। এই হাইয়া পোর্টালে কিভাবে যাবেন, আপনি গুগলে গিয়ে জাস্ট লিখবেন Hayya portal লিখবেন, নিচে পেয়ে যাবেন এই পোর্টালটা, এন্টার ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন Hayya portal. এই হাইয়া পোর্টালের অফিসিয়াল লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে শেয়ার করব ইনশাল্লাহ। এই ওয়েবসাইটে আসার পরে দেন আমরা এখানে ডান পাশে দেখতে পাবো স্টার্ট হেয়ার, এখানে ক্লিক করব। ক্লিক করলে এখন আমরা কি ভিসার জন্য আবেদন করতে চাই, ফ্লাইং টু কাতারে ক্লিক করব। Then what is your nationality, আমরা এখান থেকে আমাদের ন্যাশনালিটিটা দেবো বাংলাদেশ। দেন এখানে বলেছে are you a G C C resident. G C C resident কারা তা আপনি গুগলে আসলে দেখতে পাবেন, গালফ কোঅপারেশন কাউন্সিল। এটা এটার মধ্যে রয়েছে মূলত ছয়টা দেশ। এই ছয়টা দেশ মূলত ফ্রিতে আবেদন করতে পারে, তাদের কোনো ভিসা প্রয়োজন নেই। তা আমরা যদি এই ছয়টা দেশের যদি মেম্বার বা সিটিজেন না হই তাহলে আমরা এখানে এসে এটাকে নো দিব। দেন এখানে আমাদেরকে বলেছে are you a permanent resident or a visa holder of U S A, U K, Canada, Schengen, Australia or New Zealand. এই সমস্ত দেশে যদি আমাদের কোনো ভিসা থাকে বা আমরা যদি এইসব দেশে পিআর হই তাহলে আমরা এখানে ইয়েস দিব, আদারওয়াইজ এটাকে নো দিব। দেন কনফার্ম অপশনে ক্লিক করব। দেন আমাদের রিকমেন্ড করেছে আমাদের ট্যুরিস্ট ভিসা এ ওয়ান। এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কত টাকা পেমেন্ট করতে হবে, সিঙ্গেল এন্ট্রি এবং এটার অ্যাপ্লিকেশন ফিটা নন রিফান্ডেবল। সো আমরা অ্যাপ্লাই ফর এ ওয়ান ভিসাতে ক্লিক করব। দেন আমরা এই ইন্টারফেসে চলে আসবো, একটু নিচে যাব, স্টার্ট the অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেন এখানে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, যেহেতু আমরা নতুন আবেদন করতেছি সো আমাদের অ্যাকাউন্ট নেই। অ্যাকাউন্ট তৈরি করার জন্য click here to sign up এখানে ক্লিক করব। দেন প্রথমে আমরা একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দেবো। দেন আমাদের ইমেলটা ভেরিফাই করতে হবে। আমরা এখানে সেন্ড ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করব। আমাদের ইমেলটা চেক করব, এখানে একটা নতুন ভেরিফিকেশন কোড পাবো। এই ভেরিফিকেশনটা কোড এখান থেকে আমরা কপি করব। দেন এখানে এসে প্রথমে ভেরিফিকেশন কোড দিয়ে দিব, ভেরিফাই কোডে ক্লিক করব। দেন এখান থেকে আমরা পাসওয়ার্ড সেট আপ করতে পারবো। আমরা আমাদের মতো করে পাসওয়ার্ড সেট আপ করবো, upper case, lower case, one two three, আমরা ডিজিট ইউজ করব, স্পেশাল ক্যারেক্টার ইউজ করব। দেন গিভেন নেম দিব, মানে ফার্স্ট নেম দিব এবং আমরা সার নেম মানে হচ্ছে লাস্ট নেম দিব। আমরা এখানে টেস্ট বেসিস দেখাচ্ছি আপনাদেরকে। দেন আমাদেরকে এখানে তিনটা চেকমার্ক করতে হবে, এগুলো আরবিতে লেখা, এটা টার্মস অ্যান্ড কন্ডিশন, আপনি এটাকে ইংলিশে ট্রান্সলেট করে পড়ে নিতে পারেন। আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। দেন আমাদেরকে আবারও আমাদের ইমেলটা ভেরিফাই করতে হবে, সেন্ড ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করব। দেন এখানে আমরা কোডটা পেয়ে যাব, কোডটাকে আমরা কপি করব। দেন এখানে এসে ভেরিফাই করে যাব, ভেরিফাই কোড এখানে ক্লিক করব, কন্টিনিউ অপশানে ক্লিক করব। আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বাম পাশে দেখুন অনেকগুলো স্টেপ রয়েছে, স্টেপ বাই স্টেপ আমাদেরকে ডাটা ফিল আপ করতে হবে। দেন আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবো। প্রথমে অ্যাপ্লিকেশন ইনফরমেশন, তার মধ্যে প্রথমে হায়ার টাইপটা অটো দেওয়া রয়েছে, category auto. Then purpose purpose of visit, আমরা কেন যাব, আপনি এখানে কোন পারপাসে যাবেন। সো আমরা এখানে লেজার পিরিয়ডে যেতে পারি বা হেরিটেজ ট্যুরিজমে যেতে পারি।
দেন আমরা নেক্সট অপশানে ক্লিক করব। এখানে কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে, আপনি এটা পড়ে নিতে পারেন কী কী ডকুমেন্টস লাগবে এক্ষেত্রে। নেক্সট স্টেপে চলে যাব আমরা। দেন প্রথমে আমাদেরকে একটা আমাদের ডিজিটাল ফটো আপলোড করতে হবে, আমরা এখানে ক্লিক করব, এখানে একটা চেক মার্ক করব, আমাদের ইমেজটা আপলোড ওকে রয়েছে। দেন আমরা আইডেন্টিফিকেশান ডকুমেন্ট, এক্ষেত্রে আমরা আমাদের পাসপোর্টের যে বায়োডাটা পেজ রয়েছে বা যেই পাসপোর্টের যেই পেজ আমাদের ইনফরমেশনগুলো থাকে সেই পাসপোর্টের পেজটা আমরা এখানে আপলোড করব। পাসপোর্ট আপলোড করার পরে এখানে আমরা পাসপোর্ট টাইপটা দিয়ে দেবো আবারও। দেন এখানে আমাদের পাসপোর্ট থেকে ইনফরমেশনগুলো তারা অটো নিয়ে নিয়েছে। দেন আমরা আমাদের যদি সেকেন্ড কোনো নাম থাকে, থার্ড নাম বা ফোর্থ নাম থাকে সেগুলো ফিল আপ করবো এবং নিচে আসবো। এখানে দেখুন কন্ট্যাক্ট ইনফরমেশন, প্রথমে ফোন নাম্বার, আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা হচ্ছে প্লাস এইট এইট, সো আমরা এটাকে লিখে দেবো প্লাস এইট এইট বাংলাদেশ। এখানে আমরা আমাদের নাম নাম্বার দেব। দেন এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে। দেন আমরা এখানে ভ্যালিড your ID এখানে ক্লিক করব, আমাদের আইডিটা ভ্যালিডেট হয়ে গেল। দেন আমরা নেক্সট অপশানে যাব। দেন রেসিডেন্ট ইনফরমেশান, প্রথমে রয়েছে কান্ট্রি অফ বার্থ, আমরা কোন দেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশ। আমরা কোন দেশে এখন বর্তমানে বসবাস করি, আপনি হয়তো মালয়েশিয়া থাকেন বা সৌদি আরবে থাকেন, আপনারা সেটা দিয়ে দিবেন। Do you have other previous nationality? No, আপনার পূর্বে কোনো কোনো দেশের নাগরিকত্ব ছিল কিনা, যদি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। নেক্সট অপশানে চলে যাবেন। দেন আমাদেরকে অ্যাকোমোডেশন দিতে হবে, অর্থাৎ আমরা কাতারে কোথায় গিয়ে থাকবো, আমরা কোনো হোটেল বুকিং করেছি কিনা, বা আমরা কোনো হোস্ট বাই ফ্রেন্ড বা ফ্যামিলি, অর্থাৎ কাতারে আমার কোনো ভাই আছে বা ফ্যামিলি মেম্বার কেউ আছে, ফ্রেন্ডস আছে, তো তারা যদি আমাদেরকে স্পন্সর করে বা তা আমরা তাদের কাছে থাকবো, তো সেক্ষেত্রে তাদের ইনফরমেশনগুলো দিতে হবে। তো এক্ষেত্রে আমরা হোটেল বুক দেবো। বুক দেওয়ার পরে এখানে হোটেলের নাম, ঠিকানা এগুলো দিয়ে দিব। তো আপনি নর্মালি হোটেল বুকিং ডট কমে যাবেন, সেখান থেকে ইনফরমেশানগুলো নেবেন। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশান তাদের রয়েছে। দেন আমরা রিভিউ your application এখানে ক্লিক করব। এই পর্যায়ে আমাদের অ্যাপ্লিকেশনটা রিভিউ হবে। সো আমরা যদি হাতের বাম পাশে দেখি চারটা স্টেপ আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। ফাইনাল স্টেপটা হচ্ছে অ্যাপ্লিকেশন সামারি। আমরা যদি আমাদের কোনো ইনফরমেশান বা কোনো একটা তথ্য যদি আমরা এডিট করতে চাই, তখন আমরা এডিট অ্যাপ্লিকেশন ইনফরমেশান এখানে ক্লিক করব। আমরা অ্যাপ্লিকেশনে একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে একটা চেক মার্ক করব। চেক মার্ক করার পরে সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করব। সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে, আমরা আমাদের ইমেলে কনফার্মেশন পেয়ে যাব। এভাবে খুব সহজে আপনি কাতারে ভিসা আবেদনটা করতে পারেন। কারো যদি কোনো হেল্প লাগে, পার্সোনাল যদি সাপোর্ট প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজের গ্রুপ পেজ এবং আমাদের সাথে যোগাযোগ করার email I D, WhatsApp number, WhatsApp group, এগুলো সবগুলোই দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে হেল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।